নুনিয়া নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক দশম শ্রেণীর ছাত্র। আসানসোলের উত্তর ধান দক্ষিণ ধাদকার ব্লু ফ্যাক্টরি এলাকার ঘটনা। জানা যায়, আসানসোলের রেলফারের বাসিন্দা দশম শ্রেণীর ছাত্র রেহান আনসারি তার বন্ধুদের সঙ্গে আসানসোল ধাদকা ব্লু ফ্যাক্টরি সংলগ্ন নুনিয়া নদীতে স্নান করতে নেমে জলের তলায় তলিয়ে গেল। সকাল থেকেই নদীর জলেই তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বিভাগ ও সিভিল ডিফেন্স বাহিনী, কিন্তু দুপুর পর্যন্ত ওই ছাত্রের কোনো খোঁজ মেলেনি। জানা যায় যে আসানসোল রেলপাড়ের বাসিন্দা শেখ ইমাম আনসারি আজ সকালে স্কুল স্কুলের ব্যাগ পত্র নিয়ে বের হলেও স্কুলে না গিয়ে চার বন্ধু মিলে স্নান করতে করার জন্য চলে যায় নুনিয়া নদীতে। কিন্তু তারা সেখানে নেমেই সেই জায়গাটি যথেষ্ট গভীর এবং বর্ষার জলে স্রোত যথেষ্ট বেশি। স্নানে নেমে পা হড়কে দশম শ্রেণীর ছাত্র ইমরান গভীর জলে তলিয়ে যায়। এই সময় হাত পা ছোড়তা দেখে অন্য বন্ধুরা ভেবেছিল সে সাঁতার কাটছে, কিন্তু কিছুক্ষণ পরেই বিপদ বুঝতে পেরে তারা চিৎকার চেঁচামেচি শুরু করে। স্থানীয় লোকজন ছুটে এলে পুলিশের সংবাদ দেন। এরপর ঘটনাস্থলে এনডিআরএফ ও সিভিল ডিফেন্স বাহিনী পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। যদিও দুপুর পর্যন্ত ওই ছাত্রের কোনো খোঁজ মেলেনি। এই ঘটনায় বহু মানুষ প্রশাসনের উপর দোষারোপ করে বলেন, নুনিয়া নদীর ওই এলাকার একাধিক দুর্ঘটনা ঘটলেও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়নি। সেখানে বিপদের সূচক বোর্ড লাগানো বা নদীর পাড়ে ঘিরে দেওয়ার মতো কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। এই ঘটনায় ক্ষোভের সঙ্গে এলাকায় গভীর শোকের আবহ দেখা দিয়েছে।
করতে এসেছিলো কয়েক যুবক, ওই পাঁচ ছজন। তারা তাদের মুখে তারা শুনতে পায় যে একটা ছেলেকে পাওয়া যাচ্ছে। তো তৎক্ষণাৎ পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়। পুলিশ তৎক্ষণাৎ এসে তার মধ্যে তাদেরই এক সহকর্মী বন্ধুকে পুলিশ নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য, এবং পুলিশ এখানেও আছে। আর এলাকাবাসীও অনেক চেষ্টা করলো, খোঁজ তল্লাশি করলো নদীর মধ্যে নেমে, কিন্তু ছেলেটা পাওয়া যায়নি। দেখা যাক, এখন ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দেওয়া হয়েছে, ওনাদেরকে মেল পাঠিয়ে দেওয়া হয়েছে, ওনারা আসছে, তারপর পরই পদক্ষেপ নেওয়া হবে।
নাম কিছু পাওয়া গেছে?
না, সন্ধান কিছু এখন এই মুহূর্তে আমরা আছি, এলাকা মানুষজনও আছে, মধ্যে কোনো কিছু সন্ধান পাওয়া যায়নি। দেখা যাক, এখন তো সঙ্গে সঙ্গে তো কিছু বলা না, দেড় ঘন্টা অতিক্রম হয়ে গেল।
মানে কোনো স্কুল ছাত্র?
হ্যাঁ, উনি আমাদের কাছে যেটা খবর এসছে, উনি বোধহয় আমাদের স্কুলের রেলপাড়ে কোনো স্কুলের মানে ছাত্র ছিলেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম স্যামসন, আমি পনেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর।
কি এসে পরে কি শুনলেন?
এসে শুনছি যে খাদা ইয়াটা উম, নদীতে বাচ্চা ডুবে গেছে।
মানে কোথাকার বাচ্চা কিছু জানতে পারে?
না, ওইসব কিছু জানি না আমরা।
ওরা কি করতে এসেছিল সেটা?
সেটা আমি জানি না, আমরা তো ঘরে থাকি, আমরা কিছু জানি না।
মানে এসে পরে কি শুনলেন যে নদীতে বাচ্চা ডুবে?
বাজার ডুবে গেছে।
কজন এসেছিল বা মানে কি স্কুলের?
স্কুলের এই।
স্কুলের ছাত্রী ছিল?
হ্যাঁ, স্কুলের এই।
কজন এসেছিল কিছু জানতে পারা গেছে?
আট নজন ছিল না, আট নজনে ছিল।
আপনি কি এইখানকারই বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা।
কি নাম আপনার?
হ্যাঁ।
কি নাম?
जी।
कौन स्कूल में,
हमदर्द हाजी कदम में।
कौन क्लास में पढ़ता था?
टेन में था।
तो क्या हुआ, क्या सुने हैं?
अभी तो कंफर्म नहीं पूरा हमें, कौन है कहाँ है।
हमने ये लोग यहाँ यहाँ नदी में आया था?
हाँ, नदी में आया था।
क्या आदमी था कुछ पता? क्या लड़का था?
छः सात लड़का, आठ लड़का था।
का नहाने के लिए?
हाँ।
और फिर
फिर मालूम हुआ कि डूब गया है, यही नाम का लड़का है, स्कूल में फ़ोन किया था।
कौन नाम का क्या नाम है?
हाँ,
क्या नाम है आपका लड़का का?
रिहान।
रियान खान।
रिहान अंसारी।
एक एक ही लड़का है?
तीन लड़का है।
तो स्कूल किया कि स्कूल से ऐसे ही आ गया नहा?
स्कूल से स्कूल नहीं गया था, स्कूल से पहले भाग आया नहाने के लिए।
अच्छा,
और घर में बोला कि स्कूल गया।
स्कूल का ड्रेस में ही था?
हाँ, स्कूल का ड्रेस सब कुछ।
बैग वैग सब था? इसका मतलब शौक है क्या नहाने का, जाने का, घूमने का?
क्या किए, इतना मना करने के बाद भी नहीं मानता तो क्या करेंगे।
आपका नाम क्या हुआ?
मोहम्मद अली हुसैन।